যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক দেবেন এবং যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শীলং লাজং ম্যাচে মোহামেডানের কি করণীয়? 1 নাম্বার, জেতার মানসিকতা নিয়ে মোহামেডানকে মাঠে নামতে হবে। জেতার মানসিকতা বলতে গেলে আমাকে এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট পেতেই হবে, এই মানসিকতা নিয়ে প্রত্যেকটা প্লেয়ারকে খেলতে নামতে হবে এবং প্রত্যেকটা প্লেয়ারকে সেইভাবে খেলতে হবে এবং তার যা রোল রয়েছে সেই রোলটাকে এক্সিকিউট করতে হবে। কোচের যে গেম প্ল্যান আছে সেই গেম প্ল্যান অনুযায়ী নিজেকে খেলতে হবে এবং নিজেকে উজাড় করে দিতে হবে। 2 নাম্বার, 100% দিয়ে প্লেয়ারদের এই ম্যাচটা খেলতে হবে। এই ম্যাচটা মনে রাখতে হবে যে মোহামেডান যদি জেতে এই ম্যাচ থেকে কিন্তু তারা ileague champion হবে। এই মানসিকতা, এই চিন্তাভাবনাটাকেই পুঁজি করে 100% দিতে হবে। তাদের যে গতি থাকবে সেটা যেন কোনো অংশে শীলং লাজং প্লেয়ারদের থেকে কোনো মতে কম না হয়, যেন সবসময় বেশি থাকে এবং তাদের যে চেষ্টাটা থাকবে সেটা যেন চোখে পড়ার মতো থাকে। তারা যেন এই ম্যাচটা থেকে তাদের যে জিততে হবে সেই খিদেটা যেন বেশি করে দেখা যায়। তাই 100% দিয়ে এই ম্যাচটা খেলতে হবে। 3 নাম্বার, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে হবে। ম্যাচের পরিস্থিতি বলতে দেখা যাচ্ছে যে শীলং লাজং খুব ভালো football খেলছে, সেই সময় যেই জিনিসটা করণীয়, টিমকে নিজের পজিশান থেকে একটু নেমে এসে নিজের টিমকে ডিফেন্সে সাহায্য করা বা প্রতিটা বল উইনের জন্য যাওয়া এবং ওদের যে প্লেয়াররা পাসিং করছে পাসিং জোনে গিয়ে বলটাকে ব্লক করার চেষ্টা করা এবং সর্বোপরি বলকে টার্গেট করা, এই জিনিসগুলো মোহামেডান যদি করতে পারে, মোহামেডান এই ম্যাচটা জিতবে বলে আমার ধারণা এবং এই ম্যাচটা জেতাটা মোহামেডানের খুব একটা কষ্টরও হবে না। তাই ম্যাচের পরিস্থিতি অনুযায়ী টিমকে খেলতে হবে, উইঙ্গারকে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে, কখন উঠতে হবে কখন নামতে হবে সেই জিনিসটা মাথায় থাকে যেন। এমন না হয় যে শীলং লাজংকে ফাঁকা জমি দিয়ে দেওয়া হচ্ছে যে তারা একটা দুর্দান্ত রানিং করছে, এই জিনিসটা যেন না হয়। 4 নাম্বার, সাবস্টিটিউট প্লেয়ারদের ভালো খেলতে হবে।
মোহামেডান যখন প্লেয়িং 11 খেলছে তখন যেমন ভালো খেলবে, তার পরিবর্তে হিসাবে যেই প্লেয়ারটা নামছে সেই প্লেয়ারটা যেন 100% দিয়ে খেলে সেই দিকে নজর দিতে হবে। মানে সাবস্টিটিউট প্লেয়াররা কিন্তু যত ভালো পারফরমেন্স করবে এই ম্যাচে, তত কিন্তু মোহামেডান এই ম্যাচটাতে অনেক বেশি কম্প্যাক্ট লাগবে এবং অনেক বেশি জেতার জন্য তাদের যে খিদেটা সেটা দেখা যাবে। এবং শীলং লাজং এর ফলে কিন্তু অনেক ভুল করবে, কেননা যেহেতু সাবস্টিটিউট প্লেয়াররা যখন ভালো খেলে তখন জানবেন যে অপোনেন্ট টিমের প্রায় অবস্থা খারাপ হয়ে গেছে। সাবস্টিটিউট প্লেয়ার খুব ভালো হলে অপোনেন্ট প্লেয়াররা অত্যন্ত একটা অসুবিধা ফিল করে, কেননা তাদের মধ্যে প্রথম কথা সাবস্টিটিউট হয়ে যারা নামছে তাদের মধ্যে এনার্জি বেশি থাকে, তাদের মধ্যে স্পিড বেশি থাকে, তাই তারা যেই খেলাটা খেলবে সেটা কিন্তু সবসময় অন্য টিমের প্লেয়ারদের থেকে ভালো খেলবে, কেননা তারা অনেকক্ষণ ধরে মাঠে রয়েছে। তারা অনেকক্ষণ ধরে মাঠে থাকার ফলে কি হয় না, তাদের স্পিড কমে যায়, তাদের মেন্টালি তারা টায়ার্ড হয়ে যায়। তাই নতুন ফ্রেশ লেগ যখন ইনজেক্ট করা হয় তখন তারা যখন ভালো খেলে তখন তোমার টিম অনেক স্ট্রং হয়ে গেছে, এটা ভেবে রাখবেন। তাই মোহামেডানকে এটাই করতে হবে, সাবস্টিটিউট প্লেয়ার যখনই নামবে তাদেরকে খুব ভালো পারফরমেন্স করতে হবে। কথাই আছে, সাবস্টিটিউট প্লেয়ার যত ভালো হবে সেই টিম তত ভালো পারফরমেন্স করবে। 5 নাম্বার পয়েন্ট, অযথা ফাউল বা কার্ড দেখা চলবে না। মোহামেডানকে এই বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে। অযথা ফাউল করা চলবে না এবং হুটহাট একটা কার্ড নিয়ে নিলাম, এর ফলে কি হয়, সেই প্লেয়ারটার একটু কনফিডেন্স ডাউন হয়ে যায়। সেখানে কি হয় না, প্লেয়ারটার সেইভাবে প্রেসিং করতে পারে না, সেইভাবে ট্যাকেলিং করতে ভয় পায়। এই জন্য এই বিষয়টা নজর দিতে হবে যে উল্টো পাল্টা জায়গায় ফাউল করা যাবে না, যার ফলে অপোনেন্ট একটা চান্স ক্রিয়েট করে যে ডেড বল থেকে একটা ভালো ডেলিভারি করে একটা হেডের মাধ্যমে গোল দেবো, এই জায়গা করা যাবে না কোনো মতেই। আর দ্বিতীয় কথা হচ্ছে কাট তো কনসিড করাটা উচিতই না আমি মনে করি খেলার মধ্যে, যতটা কম করা যায়। হ্যাঁ, এক এক সময় এমন একটা পরিস্থিতি আসে সেখানে কার্ড কনসিড করতে হয়, এটা একটা খেলার নিয়ম। কিন্তু যতটা কম করা যায় ততটাই ভালো। এবং অযথা কার্ড নিয়ে নিলে মোহামেডানের কিন্তু প্রবলেম হবে সেকেন্ড হাফে গিয়ে। সেকেন্ড হাফে কি হয় না, তখন বডি টায়ার্ড হয়ে যায়, ফিজিক্যালিটি অনেকটা কমে যায়, তখন প্লেয়াররা কিন্তু যখন ট্যাকেলে যায় তখন অনেক সময় মিস ট্যাকেল হয়ে যায়। এই জন্য ফার্স্ট হাফে তো খুব ভালো কার্ড ছাড়া খেলতে হবে, সেকেন্ড হাফে গিয়ে পরিস্থিতি অনুযায়ী তাদেরকে খেলতে হবে। এই জিনিসটা মাথায় রাখা উচিত মোহামেডান টিম ম্যানেজমেন্টের। এই জিনিসগুলো যদি মোহামেডান মেনে চলে, আমার মনে হয় মোহামেডানের এই ম্যাচটা জেতা কোনো অসুবিধা হবে না। শীলং লাজং ভালো টিম হলেও লাস্টের দিকের বেশ কিছু ম্যাচ খুব একটা ভালো খেলেনি, এটা মনে রাখার দরকার আছে। এবং যতই তাদের হোম ম্যাচ থাকুক না কেন, একটা জেতার যে মানসিকতা সেটা কিন্তু লাস্টের দিকের ম্যাচগুলোতে ওদের মধ্যে নেই। জেতার ধারাবাহিকতা না থাকার ফলে মোহামেডান একটা অ্যাডভান্টেজ পাবে এই ম্যাচে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।